হেয়ার ও র‌্যাবিট দুই প্রজাতির প্রাণীকেই বাংলায় খরগোশ বলে ডাকা হয়। তবে তাদের মধ্যে কিছু পার্থক্য আছে। র‌্যাবিট আকারে বেশ ছোট হয়ে থাকে। সাধারণত র‍্যাবিটদেরকেই দেখা যায় গৃহপালিত খরগোশ হিসেবে। অন্যদিকে হেয়ার আকারে বড় এবং তাদেরকে বন্য পরিবেশেই বেশি পাওয়া যায়। প্রাণীজগতে আজকে থাকছে হেয়ার বা বুনো খরগোশের জীবন কথা। পৃথিবী জুড়ে হেয়ার বা বুনো খরগোশের 40টি প্রজাতি আছে। এদেরকে সব ধরনের পরিবেশ ও আবহাওয়াতেই দেখতে পাওয়া যায়। যেমন স্নো শু হেয়ারকে দেখা যায় আলাস্কা থেকে নেভাদা অঞ্চল পর্যন্ত। উত্তর কানাডা আর গ্রিনল্যান্ডে দেখা যায় আর্কটিক হেয়ার। তৃণ ও মরুভূমিতেও দেখা যায় কিছু প্রজাতির বুনো খরগোশকে। র‌্যাবিট বা গৃহপালিত খরগোশের তুলনায় হেয়ার আকারে বেশ বড় হয়। এদের মাথা থেকে লেজ পর্যন্ত উচ্চতা প্রায় 16 ইঞ্চি। কোনো কোনো প্রজাতি অবশ্য 28 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। র‍্যাবিটের তুলনায় এদের পাগুলো বেশ লম্বা হয়। বুনো খরগোশের কানের দৈর্ঘ্য প্রায় 8 ইঞ্চি, যা তাদের দেহের তুলনায় বেশ বড় দেখায়। এই কান ব্যবহার করে তারা অনেক দূর থেকেও শব্দ শুনতে পায়। একই সঙ্গে এগুলো তাদের শরীরও ঠান্ডা রাখতে সাহায্য করে, বিশেষ করে গ্রীষ্মকালে। বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে পুরুষদের আকার নারীদের চেয়ে বড় হলেও হেয়ার বা বুনো খরগোশের ক্ষেত্রে দেখা যায় উল্টো চিত্র। এখানে নারীরাই আকারে বড় হয়। এরা দ্রুত বেগে দৌড়ানোর জন্য বিখ্যাত। ঘণ্টায় 50 থেকে 75 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এমনকি বাতাসে 10 ফুট উচ্চতায় লাফও দিতে পারে এই সুন্দর প্রাণীটি। এছাড়াও হেয়ার খুব চমৎকার সাঁতারু। অনায়াসেই তারা নদী বা কোনো জলাধার পেরিয়ে যেতে পারে। হেয়ার বা বুনো খরগোশ তৃণভোজী প্রাণী। এরা বন্য অঞ্চলের ঘাস, লতাপাতা, বাদাম, ফল ও শাকসবজি খেয়ে থাকে। বন্য পরিবেশে অনেকেই খরগোশ শিকার করে। ইউরোপীয় অঞ্চলে এরা শেয়ালের আক্রমণের শিকার হয়। এছাড়াও ববক্যাট, বাজপাখি, ঈগল, পেঁচা, নেকড়ে সহ বেশ কিছু প্রাণীও এদেরকে আক্রমণ করে। মানুষও দীর্ঘদিন ধরে এদের শিকার করে আসছে সুস্বাদু মাংসের জন্য।
হেয়ারের প্রজনন ঋতু আসে সাধারণত গ্রীষ্ম এবং বসন্তকালে। কোনো কোনো প্রজাতি যদিও সারা বছরই বংশবৃদ্ধি করতে পারে। পুরুষেরা অন্যদের সাথে তীব্র লড়াই করে নারীদের কাছাকাছি যাওয়ার জন্য। তবে মেয়েরাও সহজে ধরা দেয় না, বরং লম্বা সময় পুরুষকে দৌড়ে নিয়ে বেড়ায় তার দমশক্তি এবং ইচ্ছাশক্তির পরীক্ষা নিতে। কখনো কখনো তাদের মারামারি করতেও দেখা যায়। সঙ্গমের পর নারীরা একসঙ্গে 3 থেকে 8টি বাচ্চার জন্ম দেয়। জন্মানোর কিছুক্ষণ পরেই বাচ্চারা দৌড়ে বেড়াতে পারে। তারপরও 40 দিন পর্যন্ত বাচ্চারা মায়ের তত্ত্বাবধানে থাকে। 40 দিন পর বাচ্চারা স্বাধীনভাবে ঘোরাফেরা শুরু করে। বন্য পরিবেশে হেয়ারের জীবনকাল 12 বছর। পৃথিবীতে মোট কতগুলো হেয়ার বা বুনো খরগোশ আছে তা সুনির্দিষ্টভাবে জানা যায়নি। তবে প্রাণীবিজ্ঞানীরা জানিয়েছেন, বর্তমানে হেয়ারের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয়। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।